প্রথম যেদিন আমার সাথে কথা বলেছিলে, আমার কাছ থেকে যেই ব্যবহারটা পেয়েছিলে সেটা আমার বাবা মার কাছ থেকে পাওয়া শিক্ষা। এখন আমার কাছ থেকে যেই ব্যবহারটা পাচ্ছেন সেটা আপনার বাবা মার কাছ থেকে পাওয়া শিক্ষা। এবার ডিসাইড করুন আপনি কোনটা ভালো কোনটা খারাপ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আমার ব্যবহার কিন্তু আলহামদুলিল্লাহ এখনও ভালো আছে। যাই হোক, একটা কথার কথা বললাম আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা সবাই, আপনারা কেউ কি চিনতে পারছেন এটা কি আলু? এ হচ্ছে মেটে আলু, এ শ্বশুরবাড়ির গাছের আলু, দেখতেই পাচ্ছেন। তো আমার শাশুড়ি যখন ওই যে আমরা সেদিন গেলাম, গেছি পরে আবার আমাকে দেখালো যে গাছে কত আলু ধরেছে। তারপরে আমাকে নিয়ে কিছু আলু কাটা হলো। তারপরে এই যে বাসায় আসার সময় আবার কিছু আলু নিয়ে আসলাম আর কি। তো এই আলুটা আলহামদুলিল্লাহ আমার কাছে খুব খেতে ভালো লাগে। তো এই যে ছোট ছোট টুকরো করে নিছি, আর এখন হচ্ছে এই আলুটাকে একটু ভাপ দিয়ে নিব আর কি। তো কড়াইতে অল্প পানি দিয়ে আলুটা দিয়ে দিলাম কেটে, আর সাথে এখানে এই যে দেখতেই পাচ্ছ বলক চলে আসছে, অল্প একটু ভাপানো হবে আর কি, জাস্ট আবার পানিটা ফেলে দিব। তো এখানে সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর কিছুই দিব না। এই এক দুইটা বলক আসলেই কিন্তু আমি পানিটা ফেলে দিব। তো কে কে এই আলু খাও বা এই আলু চিনো, কার কার বাড়িতে কার কার গ্রামে এলাকায় এই আলু হয়, মাটির নিচের আলু, কমেন্ট করে জানাবা কিন্তু। যারা এখনও লাইকটা দাও নাই, আগে একটা লাইক দিয়ে দেখাটা শুরু করে দাও। তো আজকে সকাল থেকে বিদ্যুৎ নাই, দেখতেই পাচ্ছ এই যে ফাঁকে ফাঁকে বিদ্যুৎ আসছে আবার যাচ্ছে। তো আমি তো এই যে আইপিএসের যেই আলো সেই আলো দিয়েই রান্নাটা করতেছি, হয়তোবা একটু পরে আইপিএসের চার্জও চলে যেতে পারে। আমাদের এপাশে হচ্ছে লাইনে কাজ চলতেছে তো, তাই মানে বিদ্যুৎ একেবারে একটু কম থাকতেছে আর কি, যেহেতু লাইনে। এইতে দেখতেই পাচ্ছ বলতে বলতে আবার বিদ্যুৎ চলে গেল। তারপরে এই যে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, এখানে অল্প করেই তেল দেওয়া হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি আর কি। তো পেঁয়াজটা কুচা করা আগেই হয়ে গেছে, আর এখন এই যে তেলটা একটু গরম হয়ে গেছে দিয়ে দিব। তো এই যে পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, একদম শর্টকাটে রান্না করব, ছেলের স্কুলের সময় হয়ে যাচ্ছে, এদিকে কারেন্টও নাই। যাই হোক ছেলেকে নাস্তা দিয়েছি, আমি আমার শাশুড়ি আমরা নাস্তা করে নিছি আগেই। তো এখন এই যে আমি এইখানে তরকারি একটা বসিয়ে দিছি, পাশের চুলায় কিন্তু আরেকটা রান্নাও হচ্ছে। আর অন্যদিকে আমার শাশুড়ি হচ্ছে ওই যে কলই শাক খাবে, আমার শাশুড়ি কলই শাক বেছে নিতেছে আর কি। আমার শাশুড়ির বললাম না কলই শাকটা খুব পছন্দ। তো এই যে দেখতে দেখতে দেখো পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে। আর এখন আমি এখানে দিয়ে দিব অল্প করে আদা রসুন বাটা, একদম সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও এই গরম তেলের সাথে ছেদছুত করে দেখো লেড়ে চেড়ে এইটাকে গরম করে নিতেছি, যেন কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের। তারপরে যেই মশলা দিব সেগুলো অ্যাড করে নিব আর কি। তো এখন প্রথমে দিয়ে দিলাম আবারও একটু পানি, পানিটা দিয়ে তারপরে মশলাগুলো অ্যাড করব। এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এই যে লবণটা দিয়ে দিলাম। আর আগে ওই যে দেখতেই পাচ্ছ, এই যে হলুদ, মরিচ, লবণ, আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে জাল করে নিলাম পানির সাথে। একটু বলক চলে আসলে তারপরে এখানে দিয়ে দিব মাছ আর কি। তো এই যে দেখো ছোট ছোট ইলিশ মাছ, এই মাছটা কেন জানি আমার কাছে খেতে খুব ভালো লাগে। এই ছোট সাইজের ইলিশ মাছগুলো খুব মজা হয়। আর এই মাছটা যখন ভাজা হয় তখন তো একদম তেল বেশি উঠে। তা আমার কাছে এই মাছটাই খেতে খুব ভালো লাগে, যে কোনো সবজি দিয়ে বা খালি রান্না করে। আর যখন আমরা এমনি মাছ ভাজা খাই তখন একটু বড় সাইজের মাছগুলো ভাজা খাই। আমি তরকারি খাইলে বিশেষ করে এই ছোটো সাইজের মাছগুলো দিয়েই তরকারি খাই, আমার কাছে আমার শাশুড়ির কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন এই যে এখানে মাছ কেটে নিছিলাম, সেই মাছ লেজ টুকরো সব কিছু দিয়ে দিলাম। আর তরকারিটা রান্না করব, বাচ্চারা হয়তো বা খেতেও পারে নাও খেতে পারে, তাই কয়েকটা টুকরো রেখে দিছি, ওদেরকে ভেজে দিব আর কি। সাথে আবার আমার শাশুড়ি একটা বেগুন কেটে দিছে যে ওদের এই বেগুনটা সহ ভেজে দিও খাওয়ার জন্য। তো এই যে শাশুড়ি মা বলে কথা, বুঝতেই পারছো আমি রান্না করতেছি যে আমরা খাবো আমাদের মতো করে, কিন্তু তাহার নাতিরা কি খাবে সেদিকে কিন্তু আমার শাশুড়ির খুব খেয়াল আছে যে এই তরকারি যদি বাচ্চারা না খায় তখন আবার কি করবে। তাই কিন্তু আগে আগে ওই যে ওদের বেগুন ভাজি খুব পছন্দ, তাই একটা বেগুন কেটে লবণ মরিচ হলুদ দিয়ে মেখে আমার কাছে দিয়ে দিল যে এটা পরে ভাজি করে দিবা কিন্তু। তো যেই কাজ সেই কথা, আবার কয়েকটা মাছের পিসও আমি রেখে দিছি বেগুনের সাথে। আর এখন ওই যে কথা বলতে বলতে দেখছো মাছগুলো জাল হয়ে গেছে, এখন মাছগুলোকে তুলে নিব আর কি। তো কারেন্ট নাই, কিচ্ছু করার নাই, ভিডিও কোয়ালিটি হয়তো বা খারাপ দেখতেছো দেখতে, সেটা হচ্ছে বিদ্যুতের কারণে। যাই হোক ভিডিও করে ফেলছি, আপলোডও দিয়ে ফেলবো, সেটার জন্যই এই এরকম আর কি, না হয় ভিডিওটা করতাম না। তারপরে এই যে এখন হচ্ছে এইখানে এই যে মশলাটা থেকে আমি মাছটা তুলে নিছি, তো এখন এই মশলাটার মধ্যে আমি দিয়ে দিব ওই যে ভাপানো আলুটা। আর আলুও ঠিক একেবারেই মনে হয় যেন একটা ভাব চলে আসছে, মনে হচ্ছে কি আলুটা গলে যাবে, এতটাই সফট হয়ে গেছে আলুটা। আর আলুটার ঘ্রাণটাও অনেক সুন্দর। আর কি জানি বলে আমার শাশুড়ি যে আলুটা খেতে নাকি খুব মজা লাগবে, এটার নাকি বয়স হয়েছে আলুটার আর কি, যে ক এক দুই বছর পরে নাকি উঠানো হয়েছে, বলতেছে এই আলুটা বাতি, এই আলুটা খেতে মজা লাগবে। যাই হোক, আমি সেদিন যে বাড়িতে গেলাম তখন আমার শাশুড়ি এটা আবার তুলে নিছে আর কি। তার আগেও কিন্তু এই আলু পাঠিয়েছে আমার বাসায়। তারপরে এখানে আমি ওই যে দুই তিনটা কাঁচামরিচ একটু ভেঙে দিয়ে দিতেছি, মরিচের গুঁড়াটা একটু কম দিছি তাই কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যার লাগবে নিয়ে খাবে আর কি। তারপরে এই যে দেখো ক্যামেরা কিন্তু ওই যে লাইটের কারণে একবার জ্বলতেছে একবার নিভতেছে, যাই হোক। এখন হচ্ছে এখানে আমার দিতে হবে আর একটু ঝোলের জন্য পানি।
এই যে আলুটাকে আর একটু ঝোলের জন্য পানি দিব। আর এই আলুর ওই যে ঝোল যতটুকুই দাও টেনে যায় কিন্তু, আলু তরকারি তো তুমি যত রকমের ঝোলই দাও না কেন টেনে যাবে। তো এই যে জাল হচ্ছে আস্তে আস্তে বলক চলে আসতেছে। আর সেই ফাঁকে হচ্ছে আমি অন্য চুলায় কুসুম গরম পানি বসানো আছে, দিয়ে দিব আর কি। তো এখন আবারও মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি। আর ওই যে বললাম না যে প্রথম দিন আমার কাছ থেকে যেই ব্যবহারটা পেয়েছেন সেটা আমার বাবা মার কাছ থেকে পাওয়া, আর এখন যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার বাবা মার কাছ থেকে পাওয়া। তার মানে কি জানেন, কিছু কিছু শ্বশুরবাড়ি আছে দেখা যায় যে একটা মেয়ে প্রথম যখন শ্বশুরবাড়িতে যায় তখন তার সাথে এক রকমের আচরণ করা হয়, কয়েকদিন গেলে পরেই কিন্তু তাদের রূপটা চেঞ্জ হয়ে যায়। তো দোয়া করি সবার জন্য, আল্লাহ যেন সব মেয়েদের কপালেই শ্বশুরবাড়ির সুখটুকু রেখে দেয়। কারণ একটা বাবার বাড়ি ত্যাগ করে অন্য বাড়িতে গিয়ে তাদেরকে আপন করে নিতে চায় সব মেয়ে মেয়েরাই কিন্তু। হয়তোবা কিছু শ্বশুরবাড়ির মানুষ বুঝে, কিছু শ্বশুরবাড়ির মানুষ বুঝে না। যারা এরকম টাইপের তাদেরকে এই কথাটা বলছি যে এখন দেখা যায় আমি তাকে একটা খোঁচা দিয়ে কথা বলবো, সে কিন্তু উল্টিয়ে আমাকে আরেকটা খোঁচা দিয়ে কথা বলবে। তার মানে কি তাকে আমি শিক্ষা দিয়ে দিছি, সেজন্যই কিন্তু সে খোঁচা মেরে কথা বলে। আর ওই যে প্রথম প্রথম আমার সাথে যখন ভালো কথা বলছে তখন আমিও তাদের সাথে ভালো কথা বলছি। তার মানে কি ওই যে আমার বাবা মা যেরকম শিক্ষা দিয়ে দিছে আমিও তাদের সাথে সেরকম শিক্ষাই শিক্ষিত ছিলাম আর কি। আর এখন তারা আমাকে খোঁচাতে খোঁচাতে যেরকম শিক্ষা দিয়ে ফেলেছে আমিও তাদের সাথে সেরকম শিক্ষায় শিক্ষিত হয়ে উঠেছি। তো দোয়া করব সব আপু ভাইয়াদের জন্য, কেউ কিন্তু শ্বশুর বাড়িতে কোনো মেয়ে শ্বশুর শাশুড়ি হোক, তার হাজব্যান্ড হোক, ঘরের ফ্যামিলির লোকজন যারাই হোক, তাদের সাথে খারাপ আচরণ করবেন না। আবার তাদের উদ্দেশ্যেও বলছি, আপনারা কিন্তু যেই মেয়েটা আপনার ঘরে সব কিছু ছেড়ে চলে গেছে তার সাথেও খারাপ আচরণ করবেন না। তো একটা মেয়ে কিন্তু একটা শ্বশুর বাড়িতে সারা দিন পরে সে কিন্তু ব্যস্ততাই কাটায়, সে কিন্তু কখনোই শুয়ে বয়ে থাকে না। তার কিন্তু সারাদিন শুধু কাজ আর কাজ, সংসার গুছানো, বাচ্চা গুছানো, তারপরে হচ্ছে রান্না বাড়া, শ্বশুর শাশুড়ি, স্বামী, সন্তান সব কিছু ম্যানেজ করে কিন্তু তাকে চলতে হয়। সে কিন্তু একা, তাকে চলতে হয় সবাইকে ম্যানেজ করে। কিন্তু আপনারা দেখেন এতগুলা মানুষ, সে একজন, তার সাথে তাল মিলিয়ে চলতে পারেন না। আহারে জীবন। যাই হোক, কথা বলতে বলতে দেখো কত কথাই আবেগে বলে ফেললাম। তারপরে এই যে দেখো আমার আলুর তরকারিটা কিন্তু একদম সুন্দর মতো রান্না হয়েই গেছে বলা যায়। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু ঝোলটা টেনে গেছে, কালারটাও আরও মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে। আর এই তরকারিটা থেকে কিন্তু আরও সুন্দর ফ্লেভারও আসতেছে আর কি। যাই হোক, এখন তো রান্না শেষ করতেই হবে। আর পাশের চুলায়ও আমি অন্য তরকারি রান্না করে নিতেছি, আবার বাচ্চারা আবার খাওয়ার মতো একটা তরকারি রান্না করে নিতেছি যেন ওরা আবার খায় আর কি। তো এখন এই যে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ এই যে আরও জাল হয়ে যাবে, ঝোলটা কিন্তু আরোই টেনে যাবে। তারপরে হচ্ছে আমি চুলা অফ করে দিব আর কি। তো সব আপু ভাইয়াদের উদ্দেশ্যেই কিন্তু কথাগুলো বললাম। যদি আমার কথাগুলো কারো মনে আঘাত লেগে থাকে তাহলে তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা। যারা এখনও লাইক দাও নাই প্লিজ একটা ছোট্ট করে লাইক দিয়ে আবার বাকিটুকু দেখে নাও। আর যার যেই কমেন্টস করতে মন চায় তোমরা কমেন্ট করে জানাবা তোমাদের মনের ভাবটা। তো দোয়া করি, আপনি আবারও দোয়া করি সব মেয়েদের শ্বশুরবাড়ি যেন আল্লাহ কপালে ভালো রাখেন, ভালো থাকে, মেয়েরাও যেন শ্বশুরবাড়িতে সবার সাথে তাল মিলিয়ে চলতে পারে, তারাও যেন এই মেয়ে মানুষটার সাথে তাল মিলিয়ে চলতে পারে। তারপরে দেখো ফাইনালি আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি কিছু পরিমাণে ধনিয়া পাতা কেটে কুচি কুচি করে এখানে দিয়ে দিলাম। আর এখন ওই যে এখন জানো যদি পাঁচ টাকার ধনিয়া পাতাও কিনে আনি তাহলেও মনে হয় দশ দিন খেতে পারবো। ধনিয়া পাতা এতটাই সস্তা, এতটাই সুন্দর। যাই হোক, এই যে দেখালাম একদম আলুগুলো কিন্তু গলে যাচ্ছে, রান্নাটাও শেষ হয়ে গেছে। তো আমি চুলা অফ করে দিব একটু পরে, তোমরা দেখতে থাকো। আর যারা যারা রান্না করতেছো তারা তো রান্না করতেছো, আর যারা এই তরকারিটা রান্না করে খেয়েছো তারা তো খেয়েছো, কমেন্ট করে জানাবা কার কাছে কেমন লাগে এই তরকারি। আর এই আলুটা হচ্ছে আমার শাশুড়ির আর হচ্ছে খান সাহেবের শোল মাছ দিয়ে খুব পছন্দ, কিন্তু আমি শোল মাছ দিয়ে রান্না করলাম না কেন জানো? ওই যে আমি নিজেই তো খাই না, তাই আমার শাশুড়ি বলতেছে যে না ইলিশ মাছ দিয়েই রান্না করো, সবাই খেতে পারবে, আর শোল মাছ দিয়ে রান্না করলে তো আমি একা খাবো। তো সেই বিদা যেই কথা যেই কাজ, আমি কিন্তু সেজন্যই ইলিশ মাছ দিয়ে রান্না করেছি। তো শাশুড়িকেও আর একদিন শোল মাছ নিয়ে রাখছি, শাশুড়িকেও একদিন শোল মাছ দিয়ে রান্না করে দিব। দেখা যায় যে তখন মাছটা দেখা যায় আমি ধরতে গেলে কেমন লাগে, মানে আমার কখনো খাওয়া হয় নাই তো সেজন্য আসলে খেতে পারি না। তোমাদের খান সাহেব ভাই খায় বিদায় মাঝে মধ্যে তাকে রান্না করে দেই আর কি। আর না হয় শোল, টাকি, বাইং এসব মাছ আমি খুব কম ধরি, আমার কাছে কেন জানি ভালো লাগে না, যাই হোক তারপরেও রান্না করি, করে দেই। তো ফাইনালি দেখো এই যে আমার তরকারির কালারটা দেখতেই পাচ্ছ, লাইটের একদম কাছ থেকে দেখাচ্ছি, এখনও কিন্তু বিদ্যুৎ আসে নাই। তো সবাই আজকের এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবা, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবা, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবা। সবাই সুস্থ ও সুন্দর থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।